আজকে আমরা এটা আমরা ওইখানে ওইখানে এবার চলো
এটা এটা কোন গাছের নারকেল বলে দাও।
ওই গাছের নারকেল।
এই যে আমাদের গাছের নারকেল সকালবেলা পাড়া হয়েছে,
আজকে আমরা নতুন শাক দিয়ে রান্না করব।
কচুর শাক রান্না হবে নিরামিষ। নমস্কার বন্ধুরা, আজকে রাধা অষ্টমী। তার ছেলেটা বললো যে মা কচু শাক রান্না কর একটু নিরামিষ। গাছের থেকে নারকেল পাড়া হয়েছে, এই নারকেল দিয়ে আজ কচু শাক রান্না হবে। তা চলুন।
তুমি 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 তো পেরেছো না?
হ্যাঁ হ্যাঁ না দাদা আমি পারিনি, ওই যে ওই দাদাটা পেরে দিয়েছে, আমি গাছ উঠতে পারি পারি না। তা চলুন, আর কচু শাক আমাদের বাগানে অনেক কচু শাক হয়েছে, সেই কচু শাকই তুলবো। তো মা চলেন কচু শাক আজকে পেরে কেটে নিয়ে আসি।
চল চলেন বন্ধুরা,
তুমি কত তুলবে, আমি শাক তুলবো।
আচ্ছা ঠিক আছে, আমি কচু তুলবো, শাক তুলবে।
চলো
চলেন কচুর শাক নিয়ে আসি।
শাক রান্না করবে বলে তাড়াতাড়ি চলে আসে, আমার কচু শাক কাটতে যেতে পারলাম না, ও শাক রান্না করবে। নে তো শাক নে, হলুদ তেল দিয়েছে প্রথমে, ধনে দিল, এবার জিরে দিচ্ছে।
বন্ধুরা, আমার পুতিও রান্না শিখে গেছে। এই দেখেন শাক
ঠিক আছে,
ওটার মধ্যে নাই কিছু,
ভাজতে লাগছে, শাক ভাজায় ধুঙ্গে দেশে, জিরে দেশে, তেজপাতা
দেখে তো দেখো তো, দেখো না
কিছু নাই।
দেশে, আবার তেল দেশে, হলদি দেশে, শাক দিয়া হয়েছে।
ও আছে আছে ছোলা, আর অল্প দাও
ও বাবা, ওগুলো কি দিল?
ছোলা।
ছোলা।
ছোলা ও দিল। এই শাক রান্দা, শাক যদি বাজে তাহলে আবার আগে একটু কাঁচা তেল দিয়ে
তোরা খাবে বাপুয়ে
হ্যাঁ হ্যাঁ আমরা বাবু হয়ে বসো।
রানলেও ভালো লাগে শাক।
ও আমাকে আবার বলছে বাবু হয়ে বসো, বসলাম বাবু হয়ে।
এ কিন্তু একটু কাঁচা তেল দিয়ে আবার রানলো।
বলছে তোমরা খাবে, দেখি শোনা ঘেম দেখি, ও মশলা দিচ্ছ, দাও ঘেমে গেছে একটু হাওয়া
আমার মশলা পাতি
ওই পাখাটা আনছি,
পাকাটা আনো, পাকাটা আনো।
কই পাখাটা কই, দাও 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 পাখা দাও।
পাখাটা আনো, গরম লেগে গেছে। এই পাখাটা কে দিয়েছে তোমাকে? রান্ধুনি রান্না করছে বিচলে, এক রান্ধুনি আবার হাওয়া দিচ্ছে ওকে।
বাবা এক রাঁধুনি রাঁধতেছে আর আর এক রাঁধুনি হাওয়া দিচ্ছে। শাকে যে রসুন দিতে হয় সেটাও জানে। ওই দেখুন রসুন নিয়ে ছুলতে বসে গেছে।
আমি ছাল ছড়িয়ে দিই।
দাও দাও বড়মার কাছে দাও, ছুলে দেবে।
ক্যাপসিকাম হুম
ও বাবা, রান্না করে যে চেটে খেতে হয় কিরকম স্বাদ হয়েছে সেও জানে।
বাবা রে, স্বাদ হয়েছে হয়েছে।
দেখি তো, বিশাল বিশাল। আমার সোনা সব জানে।
নে নে নে, হইছে, এইবার ওই
এই পাও ভরে রয়েছে কেন?
পা ভরে যাচ্ছে কেন? পা দিতে নাই, উনানে
শাকচুন্নির একটা ভিডিও আছে ওরকম।
আমি খুব
পা দিতে নাই দাদা। এই যে এই যে হাওয়া।
ও তুমি আমি করবো, ও তুমি আমি করবো, ঠিক আছে?
হ্যাঁ চলো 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 চলো, কি আনবো?
ওই ক্যাশটিটা কই?
ওরে চুলকাবে মা, ওদের যাইতে বারণ কষ্টে
ওই তুমি ওই ঘরে থাকবা, চলো। আমাদের বাড়ির আশেপাশে দেখেন কত কচু শাক লাগাইছি, তা কত কচু শাক হয়েছে।
না
আর আমরা তো আগে যেতাম ওই মাঠে কচু শাকের বাগান একটা আছে, সে বাগান থেকে আনতাম। এই বাড়ির কচু শাক খেয়ে দেখি কেমন লাগে।
কবি কি সব
আর এইগুলোই আজকে কেটে নিচ্ছি, চলেন কেটে নিয়ে আসি আগে। আসো আসো, কাছে নিয়ে আসো। এই কচুর শাকটা কিন্তু গলা ধরে না, এক ফোঁটাও গলা ধরে না। সেদিনকে পাতা নিয়ে রান্না করে খেয়ে দেখছি, আর আজকে এই পাতা ডেগা নেবো আজকে। এবার ফুল হয়েছিল যে। এই কচু কাটতে গেলে শাড়িতে লাগে। আর কটা লাগবে ওই দিক থেকে নেবো। আর এই কটা আছে সেই ঘট কচু, সেই যে মাঠের থেকে আনছিলাম। আর খেতে কিন্তু দারুণ এই শাকটা। এই যে অনেকগুলো কাটছি বন্ধুরা, আর লাগবে না, এই কটা একটু কাটাকাটি করি গে, চলেন পরিষ্কার করে। ওরে রোদ্দুরে আছিস কেন দাদা?
এখানে একটা সিলভার কাপ মরে গেছে, সিলভার কাপ।
শিগগির চলো। হ্যাঁ ও চলো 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 চলো, ধরে টানি নিয়ে যাচ্ছে আমারে। কি মাছ পড়েছে দাদা?
বলিস না, দাঁড়াও দাঁড়াও, ওই যে পাগলু রেখে দাও, রেখে দাও।
হ্যাঁ এখানে দাঁড়াবো, এখানে দাঁড়াবো কি এখানে রেখে দেবো এইটা?
হ্যাঁ হুম,
ওরে বাবা, তারপরে
দেখো এগুলো রেখে দাও।
আমরা রান্না করবো তো। বেশ রাখি।
যে কচুর শাক দিয়া নারকেল দিয়া ছোলা ভিজাইয়া থুইছি, ছোলা দিয়া আচ্ছা করে রান্না, আপনারা দেখতে থাকেন।
এই দেখেন ছোলাটা সবুজ সবুজ কালার, সবুজ ছোলা, দেখেন কি সুন্দর। সকালবেলা ভিজে রাখছিলাম। ওমা ছোলা ছাড়বেন না, ছোলা ছাড়াবেন না, ছোলা সমেত আজকে রান্না করবো। খেতে দারুণ সুন্দর লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে। আর আমি নিয়ে আসি একটু নারকেল কোরানিটা। তুই নারকেল ছোলা তো আছে
আর ছোলা শুদ্ধ কাটবো।
জল
আগে যেমন খাইছি, অল্প দুইটা কচুর শাক পাইতাম, একবারে ছোলা টোলা কিচ্ছু ফেলাইতাম না।
এমনি জল।
এত বড় নারকেল কাদের বাড়ি আছে কমেন্ট করে জানাবেন। দেখেন আমাদের গাছের নারকেল কত বড়। এবার কেটে নিই, এর মধ্যে মনে হয় কোরআনি ঢুকতেও পারে আবার নাও ঢুকতে পারে।
খুব মোটা নাকি?
এক এক ফাটা নিতেই বেরিয়ে গেল। আর এই নারকেলটা খুব মিষ্টি, ছোট ছোট নারকেল হলে কি হবে, স্বাদও যেরকম মিষ্টিও তেমন। এই নারকেলটা কাটলে মা তো জলটা খাবেই খাবে। মা এই যে আপনার জল নেন, খেয়ে দেখেন জলটা কি মিষ্টি।
না।
কত ডুব জল হইছে,
নারকেলটা কত বড়, নারকেল তো জল কতখানি কবে
কি মিষ্টি।
মিষ্টি না, মনে হয় যেন শরবত করে রাখছে না। ছোট নারকেল হলেও নারকেলটা বেশ পুষ্টি হয়েছে ভেতরে। ও মা, এই দেখেন কোরআনিতে তো ঢোকে না। কিছু নারকেল কেটে দেব আর কিছু নারকেল আমি কুড়াই দেবো, একটু ভেজে তুলে নেব। নারকেলটা এখনো পাকে নাই দেখে বোঝা যাচ্ছে, এই দেখেন সে কালো হয় নাই এখনো, পেছনটা কালো হয় নাই। একটু হালকা সেদ্ধ করে নেব, দিয়ে দিচ্ছি কড়াই। একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কচু শাক সেদ্ধ হয়ে গেছে, নামাই নেবো। ঢাকা দিয়ে দিয়েছিলাম, দুটো গামলায় ঢেলে দেবো। প্রথমে নারকেলগুলো একটু ভেজে নেব, সামান্য একটু তেল দিয়ে দিই কড়াইতে। নারকেল কুচিটা আগে দিই, ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার কোড়া নারকেলটা একটু ভাজবো। তেজপাতা, কালো জিরে, ছোলা, ছোলার কালারটা কি সুন্দর, কচুর শাকের সঙ্গে মিশে গেল। কাঁচা লঙ্কা, হলুদ, লবণ দিয়ে সেদ্ধ করছিলাম, তাই অল্প লবণ দিচ্ছি। এই নারকেল কোড়াটা আগে দিয়ে দিচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে দেবো, ছোলাটা ভালো সেদ্ধ হয়ে যাবে। আগে দেখো কাশি আসছে। এবার দিয়ে এবার দেবো একটু চিনি, স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে জলটা শুকিয়ে যাবে, তারপরে নামাবো। হয়ে গেছে কচুর শাক। এবার এই কোড়া নারকেলটা ভাজা এটা দিই, অল্প দিলাম। হয়ে গেছে আমাদের কচু শাক। এই দেখেন শক্ত শক্ত হয়ে গেছে বেশ। এবার নামিয়ে নেব।
গলা ধরবে না তো?
না না, কতবার খেলাম এই কচুটা, কি সুন্দর খেতে।
খেয়েছি না?
হ্যাঁ,
দাও কচুর শাক। তো আমাদের বাড়ির কচু, আর না খাই, এটুকু খাই।
হুম,
ও সুপার। রাধাষ্টমীর স্পেশাল কচুর শাক রান্না করেছে আমার বাড়িতে, নিরামিষ, দারুণ লাগছে, দারুণ। নারকোল দিয়ে হেভি হয়েছে। হুম,
হুম, কেমন হয়েছে?
দারুণ,
ভালো হয়েছে।
এই আলাদাই স্বাদ। কচু শাকটা খেতেও হেভি
নারকেল কুড়ায় দিছি, আবার কুচি কুচি করে কেটেও দিছি।
ভালো লাগছে, স্বাদটাই আলাদা, সুন্দর স্বাদ।
কচু শাকটা খেতে ভালো না?
হুম,
আমাদের এই যে এই যে কচু শাক,
লঙ্কাগুলো দাও তো, ওই লঙ্কাটা। হুম, তো বাড়িতে বন্ধুরা এভাবে কিন্তু রান্না করে খাবেন কচু শাক নারকোল দিয়ে, অসাধারণ লাগে খেতে।
এটা কিন্তু সেই বুনো কচু বলে না, সেই বুনো কচু এটা।
হুম,
হ্যাঁ, এটা এটা লাগানো না, এমনি বুনো বুনো সব জায়গায় হয়, বাড়ির আশেপাশে হয়।
বুনো কচু এটা?
হ্যাঁ, এটা বুনো কচু, বাড়ির আশেপাশে হয়, এগুলো লাগায় না। লাগায় যে কালো কচু, জলে যে কচুগুলো হয়, ওই জল কচু, তারপর দুধমান কচু, তারপর মান কচু, এইগুলো বাড়িতে লাগায়।
হুম হুম হুম,
এই কচুটা একা একাই হয়।
খুব সুন্দর হয়েছে তো,
হুম,
একটু গলা ধরছে না
এর আগের দিন পাতা পাতা খাইছিলাম না, এই কচুর পাতা, ভাবলাম আজকে ডেগা ডাক, ওই জন্য ভাবলাম আজকে ডেগা ডাক।
বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ। একটু গলা ধরছে না। বাড়ির আশেপাশে বাগানে এদিকে ওদিকে ঝোপে জঙ্গলে যে কচুগুলো হয় সেগুলোই তুলে রান্না করেছে আজকে। তো এটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, একবার অল্প খেয়ে দেখবেন, গলা ধরলে খাবেন না।
না না, গলা ধরবেই না এটা।
দারুণ খেলাম,
ছাল ফালও ফেলায় নাই আজকে আবার।
না, আজকে ছালও ফেলাই নাই, ছাল সমেত দিছি।
এটাকে তো আবার খাবো,
এই যে আমাদের এই ডুবাটার মধ্যে হতো না আগে, দেখছিস না?
একটু দাও তো এখানে।
দেখছিস না, এই ডুবার মধ্যে হতো।
এটা এই কচু শাকটা বন্ধুরা শুধু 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 খাওয়া যাবে আর না, দারুণ। দেখুন কচু শাক খেতে অনেকে ভয় করেন, দেখুন শুধু শুধু খাচ্ছে, আমারও ভয় লাগে। লতি হয় এগুলোর।
হ্যাঁ, লতি না হলে গাছ বাড়ে কি করে? লতি হয় সরু সরু, সেই তলা দিয়ে তলা দিয়ে লতি হবে সরু সরু। এই লতিটা আমরা খাইও নাই। আগে যখন ওই মাটি খুঁচে উঠেছিলাম তখন ওই মাথায় এইটুকু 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 কচুর মানে ডগ যায়, এইটুকু এইটুকু লতি হবে, বেশি বড় হবে না।
হুম
ওইটুকু এইটুকু যাবে আর আমরা সেটা গাছ হবে, এইটুকু এইটুকু যাবে আর আমরা সেটা গাছ হবে। আর ওই লতিটা একবার খাইছিলাম এই গর্ত থেকে তুলে, তোর দাদু তুলে দিয়েছিল।
হুম
এই লতিটা খেতে যে এত ভালো, সে মোটা মোটা হয়, মানে যেটা গাছ হবে সেই জায়গায় যেয়ে যেয়ে মোটা মোটা হয়। সেই মোটা মোটা মাথাগুলো তুলে তুলে ওর দাদু একবার তুলে দিয়েছিল, ওইটা আমরা রান্না করে খেয়েছিলাম, খুব সুন্দর লাগছিল। সেই
বন্ধুরা আপনারা কিন্তু এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগলো খেয়ে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখাবো অন্যরকম অন্য কোনো রেসিপি নিয়ে।
আমাদের রান্নার আগে কৃষক আগে রান্না করে গেছে, তারপর আমরা রান্না করছি।
হুম
যা যা দি, তেল দিল প্রথমে, জিরে দিল, ধনে দিল, তারপরে শাক কয়টা দিয়ে দিল, রসুন দিল, লঙ্কা দিল,
আবার টেস্ট করে দেখছে।
তারপরে নাড়া চাড়া দিয়ে শাক কয়টা রান্না করে ওর মধ্যে আবার একটু কি দিল যেন, আবার কাঁচা তেল একটুখানি দিয়ে নামালো। রান্নার শেফ, শেফ হবে একটা,
নিজেই বলে তখন।
নিজেই বলে আমি রান্নার শেফ।
কখনো ডাক্তার হয়, কখনো ডাক্তার হয়, কখনো আবার পাইলট হয়, কখনো আবার এই মিস্ত্রি হয়, রাজমিস্ত্রি, কখনো আবার রাঁধুনিও হয়,
হ্যাঁ, কখনো পাইলট হয়, মিস্ত্রি হয়, আবার রাঁধুনিও হয়।
কোনো সময় পোষানোর কাজ করে।
হ্যাঁ, কখনো আবার কাঠ মিস্ত্রি হয়।
ও সব রকমের কাজ জানবে তো, বললো সব রকমের আমি কাজ জানি, সব কাজ জানে।
অলরাউন্ডার।
বলে ঠাম্মি তোমার রেড পছন্দ, তাই না? আমি ঠিক বলছিস দাদা, আমার রেড পছন্দ।